আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো আজকে শসা আর মসুর ডালের একটা দারুণ মজার কম্বিনেশন নিয়ে এসেছি। আজকে করে দেখাবো শসা মসুর ডালের রেসিপি। আর এই রেসিপিটা মায়ের হাতে বহুবার খেয়েছি। রেসিপিটি তৈরি করে নেওয়া কিন্তু অনেক সহজ, আর ভাত রুটি উভয়ের সাথেই কিন্তু জমে যাবে। আর এটা অনেক টেস্টি একটা রেসিপি হয়, বিশেষ করে ভাতের সাথে অথবা রুটির সাথে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটা মাঝারি সাইজের শসা নিয়েছি, আর এই শসাগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিয়েছি। এইভাবে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটেছি, কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি 0.75 কাপ পরিমাণ মসুর ডাল খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বেশ 4-5 বার ধুয়ে নিয়ে একটু পানি সহ আমি এই মসুর ডালগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। চাইলে একটু আপনারা আধা ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন ভালোভাবে ধুয়ে। আমি এখানে ভিজাইনি। তো দেখতে পাচ্ছেন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি কেটে, খুব একটা কুচি করিনি। আর একটা রসুন নিয়েছি আর কি, কোয়াগুলোকে সুন্দরভাবে ছিলে নিয়েছি। আর 8-10টা নিয়েছি কাঁচামরিচ, এগুলোকে ফালি করে দিয়েছি। আর 1 চামচ লবণ দিয়েছি, 1 চামচ দিয়েছি হলুদ, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এগুলোকে একটু চামচের সাহায্যে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। একটু সময় ধরে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে বেশ কিছুক্ষণ আর কি ফুটিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে আর কি সেদ্ধ করে নেবার পরে এখন আমি দিয়ে নিচ্ছি হচ্ছে শশাগুলো। শশাগুলো দিয়ে আবার এই ডালের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এই পর্যায়ে সুন্দর একটা কালার যাতে আসে তার জন্য আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এইভাবে তেলটা দিলে হচ্ছে এর সুন্দর একটা কালার চলে আসবে। এখন আবারও ঢাকনা চাপিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা টেনে এসেছে। এই পর্যায়ে আমি একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি আর কি, নেড়ে চেড়ে নেয়ার পরে আমি এখানে 1 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। খুব ভালোভাবে ডালের সাথে পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি যাতে ভালোভাবে লেগে থাকা ডালগুলো ছেড়ে যায়। আর এখানে নেড়ে চেড়ে নেওয়ার কিছুক্ষণ পরে আরও 1 কাপ পানি দিয়ে আমি ঢাকনাটাকে চাপিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে আর কি ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে। চাইলে এভাবে আপনারা আস্তে আস্তেও রেখে মানে একটু আধা ভাঙা করেও রেখে দিতে পারেন, আবার চাইলে আরও বেশি জ্বালিয়ে ডালটাকে একবারে ফুটিয়ে নিতে পারেন। তো আমি এভাবেই পছন্দ করি। আর এখানে আমি 3 কাপ মতো পানি, ঝোলটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দিয়েছি কিছুক্ষণ সিদ্ধ হবার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা পারফেক্টলি কিন্তু ডালগুলো আর কি মসুরি ডালগুলো শশার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে দেখুন কেমন হয়েছে। আমি কিন্তু এটাকে আর কি একটা বাটিতে ঢেলে নিয়ে আমি প্যানে আবারও ভালোভাবে ওয়াশ করে নিয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি আর কি। এখন দিয়েছি একটুখানি এক চিমটি মতো কালো জিরা আর অল্প একটু দিয়েছি হাফ চামচ মতো দিয়েছি জিরা আর কি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে লালচে কালার করে দিয়ে ভেজে নিয়েছি। নেবার পরে দিয়ে নিচ্ছি রান্না করা শসাটা। এখন ভালোভাবে ফোড়ন দিয়ে নিলাম আর একটুখানি নেড়ে চেড়ে বলকটা উঠিয়ে নেব। জাস্ট হয়ে যাবে আমাদের রান্নাটা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডাল আর শসাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। এর কালারটা কিন্তু অনেক দারুণ এসেছে, নিশ্চয় আপনারা দেখেই বুঝে নিয়েছেন, আমাকে আর বলে বোঝানোর কিছু নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আজকের রান্নাটা অনেকটা লোভনীয় হয়েছে। এটি কিন্তু খেতে খুবই মজার লাগে, চাইলে কিন্তু আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখানে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। তো এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। পরবর্তীতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।